আমরা দুই দিন গণসংযোগ করব, তারপর যদি সরকার না মেনে তাহলে রবিবার থেকে আমাদের কঠোর কর্মসূচি হবে। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, আপনারা জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, সাধারণ মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে না যাওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে। আপনারা আমরা আমরা আজকের মধ্যে যদি সরকারের কাছ থেকে কোনো প্রকার কোনো মেসেজ না পাই, যদি বিচারিক যে প্রশাসন সেটি দ্রুততম সময়ের মধ্যে সেটি যদি নিষ্পত্তি না করার ঘোষণা না আসে, তাহলে আমাদের কঠোর কর্মসূচি ঘোষিত হবে। আপনারা এখন এই শাহবাগ চত্বর ছেড়ে যান, জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। ধন্যবাদ।
বলো, বলে কথা বলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বিরুদ্ধে গেলে আপনাদের
আমরা আমরা এখানে দাঁড়াইতে পারবো।
জীবনও জিতবেন না ভাই, কথা শুনেন।
আমরা তো আপনাকে সাথে নিয়ে
ওনার বিরুদ্ধে এখন চলে আসবে, আপনি বুঝতেছেন না কেন সেন্টিমেন্ট?
এখন অবস্থান কর্মসূচি পালিত হবে। সেইটা আমি ভাই ওখানে গিয়ে নেই, আপনি সবকিছু এখানে এখানে চাইলে তাহলে তো আপনি রাত পর্যন্ত বসে থাকবেন, পাবলিক সেন্টিমেন্ট একদিনে ঘুরে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব
রবিবারে সেই সাতক্ষীরা থেকে, যশোর থেকে, নীলফামারী থেকে, আশরফুদ্দিন থেকে আমরা কোনো বিডিআরের কথা ছাড়া অন্য কোনো কথায় কান দেব না। আপনারা যেভাবে কর্মসূচি পালন করছেন সেইভাবেই করেন। আমরা আমরা কোনো উপদেষ্টা মন্ডলীর কোনো কথা ছাড়া আমরা এখান থেকে চলবো না। আমরা তো আমরা তো শহীদ মিনার থেকে বলে এসেছি, হয় জীবন দেবো, না হয়তো এখান থেকে কোনো একটা সুষ্ঠু সমাধান দেবো। আমরা সতেরো বছর, আমরা সতেরো বছর আমরা এই ফ্যাসিস্ট সরকারের সবাই জানে বাংলাদেশে যে আমরা এই শেখ হাসিনার নির্যাতনের শিকার। তার দীর্ঘদিন ক্ষমতায় অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এই পিলখানার ঘটনা সংঘটিত হয়েছে। অতএব আমি অবস্থান কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমার বাবা ভাইয়া সবাই যার যার অবস্থানে বসে যাবেন।
আমরা শুনেন, আমরা কোন প্রকার আমাদের অধিকার আদায় করা ছাড়া আমরা উঠব না। হাবিলদার মোশাররফের কথা আপনারা মনে করুন।
সম্মানিত বিডিআর ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সরকারের কোন সুনির্দিষ্ট প্রতিনিধি ছাড়া, তাদের সাথে আলোচনা ছাড়া আমরা এই স্থান কখনো ছাড়ব না। আমরা সারা বাংলাদেশ থেকে আমরা সারা বাংলাদেশ থেকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমাদের জেলবন্দি ভাইদের মুক্তি দেওয়ার জন্য। কিন্তু সরকার কি একটা চালাকি করলো দেখেন, আজকের কেসের তারিখটা চেঞ্জ করে দিল। আমাদের অঙ্গীকার ছিল আমরা রাজপথ ছাড়বো না জেলবন্দি ভাইদের মুক্তি না নিয়ে। আমরা অঙ্গীকার করছি, আজকে শপথ নিচ্ছি যে আমরা আমাদের অধিকার আদায় ছাড়া আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনি যদি আমার সাথে একমত হন, আপনি যদি সত্যিকার অর্থে আমার অধিকারকে প্রতিষ্ঠা চান, তাহলে কারো কথায় কারো ছলনায় আমরা ঐক্যবদ্ধ ভাঙবো না। আমরা ঐক্যবদ্ধ ভাবে এইখানে এই রাজপথে জীবন দেব। আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি জীবন্ত লাশ, আমরা বেঁচে আছি জীবন্ত লাশ হয়ে, এই বাঁচার কোনো ভ্যালু নাই।